महल मुनारे सूरज तारे हमसे परे ले जाइए।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। মূলত আজকে আমি একটু বিয়ের ভিডিও শেয়ার করব। আর বিয়েতে যারা নাচ গান পারফরমেন্স পছন্দ করেন অবশ্যই তারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর শেষে কিন্তু চমক আছে। বর এবং কনে দুজনেই কিন্তু অনেক সুন্দর ডান্স পারফরমেন্স করেছে এবং কনের বাড়ির সবাই ডান্স পারফরমেন্স করেছিল আর কি। তো যাই হোক, আমরা ভিতরে প্রবেশ করতেই দেখছিলাম যে কনে এখানে কিছু ভিডিও করে নিচ্ছিল, খুব সুন্দর সুন্দর ভিডিও করে নিচ্ছিল আর কি। তো যাই হোক, মূলত আমার এই ভিডিও করার ইচ্ছা ছিল না, আমি এর জন্য কিন্তু বাসা থেকে বের হওয়ার পর থেকে কোনো ভিডিও করিনি। বাট আমি যখন এখানে ঢুকলাম তখন কিন্তু আমি ভিডিও না করার কোনো আমার উপায় ছিল না, এত সুন্দর ছিল এনভায়রনমেন্ট। তো মূলত আমি যে কারণে আমি ভিডিও করতে চাইনি সেই কারণটি হচ্ছে তখন কিন্তু আমাদের বাংলাদেশে খুব খারাপ একটা অবস্থা ছিল আর কি, শাটডাউন ছিল। আর যেহেতু এই বিয়ের প্রোগ্রামটি তাদের অনেক আগের থেকে করা ছিল, তার জন্য কিন্তু তারা ক্যান্সেল করতে পারেনি। তো যার জন্য এটা কিন্তু দুপুরেই করার, রাত্রের প্রোগ্রামটা কিন্তু তারা দুপুরেই করেছিল আর কি। বিয়েতে কিন্তু অনেক মজার মজার খাবার ছিল, বাট সেগুলো কিন্তু শেয়ার করা হয়নি, সে ভিডিওগুলো আমি নেইনি আর কি। তো যাই হোক, এই ভিডিওটি কিন্তু স্টেজের উপরের থেকে আর কি, আর এটা হচ্ছে নিচের থেকে। আসলে তারা খুব সুন্দর করে সাজিয়েছিল আর কি, যার জন্য আমার ভিডিওগুলো নেওয়া ছোট ছোট করে আর কি। আমি ভেবেছিলাম রিলস হিসেবে আমি ভিডিওগুলো নিয়ে রাখি, দেন পরে কিন্তু আমি একসাথে এগুলো দিয়ে কিন্তু ভিডিওটা করে দিচ্ছি। আর এই যে এখানে কিন্তু ছোট একটা বাচ্চা ছেলে কিন্তু খুব সুন্দর করে পারফরমেন্স করছিল আর কি। বাট এখানে আমি একটা বিষয়ের জন্য সরি বলে রাখছি, যেহেতু এটা আমার ভিডিও যদি আমি পুরোটা দেই গান সহ, তাহলে কিন্তু আমার কপিরাইট চলে আসবে, যার জন্য কিন্তু আমি গানটা সহ কিন্তু এখানে দিতে পারিনি। বাট আপনারা যারা ডান্স পারফরমেন্স পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে কিন্তু এই পুরো গান সহ কিন্তু ডান্সটা কিন্তু দেওয়া হয়েছিল, আলাদা করে একটা ভিডিও ছাড়া হয়েছিল আর কি। সেটাতে কিন্তু অলরেডি কপিরাইট চলে এসেছে, তাও কিন্তু আমি সেই ভিডিওটা রেখেছি, যেহেতু গানের সাথে নাচটা দেখলে কিন্তু খুবই ভালো লাগবে আর কি। যাই হোক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডান্স করছিল আর কি, কনের বাড়ির সবাই অনেক সুন্দর সুন্দর কিছু ডান্স করেছিল। আর এখানে হচ্ছে ননদিনী আর হচ্ছে কনে দুজনেই কিন্তু অনেক সুন্দর একটা ডান্স পারফরমেন্স করেছে, বাট গানের সাথে দেখলে কিন্তু খুবই ভালো লাগতো। আমরা খুবই উপভোগ করেছি এত সুন্দর পারফরমেন্স দেখে। আর সাথে কিন্তু এই যে সবাই জয়েন্ট করেছে মধ্যে দিয়ে আর কি, খুবই ভালো লাগছিল আমার কাছে। আর বিশেষ করে আমি কিন্তু বিয়েতে যে নাচের যে প্রোগ্রামগুলো হয় আর কি, পারফরমেন্সগুলো, এগুলো আমার খুবই ভালো লাগে আর কি দেখতে। আমি মূলত এর আগে যখন হলুদের প্রোগ্রামে দেখেছি ডান্স পারফরমেন্স, সেগুলোও ভালো লেগেছে, বাট আজকেরগুলো স্পেশালি অনেক ভালো লাগছে, যেহেতু তাদের বিয়ের একটা ইভেন্টে তারা মানে ডান্স করছিল আর কি সবাই মিলে, বিয়েতে যারা যারা উপস্থিত ছিল।
নর্মালি কিন্তু বিয়েতে অনেক মানুষ উপস্থিত থাকে গায়ের হলুদের থেকে, তো আমি সেটার জন্য বলছি যে খুবই ভালো লাগছিল, সবাই কিন্তু তাদের ডান্স উপভোগ করছিল আর কি। আর যারা এখানে ছিল আমি তাদের সবাইকেই দেখেছি যে সবাই ডান্স উপভোগ করছিল খুব সুন্দর করে আর কি, কেউই মিস করেনি, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর কি। তো আমরা যেহেতু এখান থেকেই ভিডিও করছিলাম, সামনে কিছু ক্যামেরাম্যান ছিল, আবার কিছু ফোন দিয়ে কিন্তু ভিডিও করা হচ্ছিল, যার জন্য কিন্তু ভিডিওগুলো তেমন সুন্দর করে কিন্তু নেওয়া হয়নি আর কি। তো যাই হোক, আমি কিন্তু প্রত্যেকটা নাচ থেকে কিন্তু আমি কিছুটা করে ভিডিও কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি আর কি। পুরো ভিডিওটা দেওয়া হয়নি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য আর কি। তো আমি সবগুলো ভিডিও থেকে কিন্তু আমি একটু একটু করে কেটে কেটে কিন্তু দিয়েছি আর কি, যে যারা যারা ডান্স করেছে তাদের সবাইকে কিন্তু এখানে নিয়েছি আমি। তো যাই হোক, এই ডান্সটাও খুবই সুন্দর ছিল। এখানে যেহেতু সবাই মিলে ডান্স করছিল তো একসাথে, আমার কাছে এই ডান্সটা খুবই ভালো লেগেছে। আর এই যে এই আপুটা, উনি তো খুবই ভালো ডান্স পারে আর কি। যাই হোক, এখন কিন্তু মানে বর এখানে এন্ট্রি করলো, আর মানে এখানের গানটা আমি না দিয়ে পারলাম না, আমি এখানে অবশ্যই গানটা দিব। বর যখন এন্ট্রি করলো তখন গানটা খুবই সুন্দর ছিল আর কি, আপনারা উপভোগ করেন।
হইয়া গেল ইউরিয়া সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরন ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
আচ্ছা, যাই হোক, আমি এখানে আর গান দিচ্ছি না এর থেকে বেশি, যদি কপিরাইট চলে আসে আর কি। তো যাই হোক, বর এবং কনে এবং ফ্যামিলির সবাই ডান্স কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা যারা এই ডান্সটা উপভোগ করেছেন। আর আপনারা যদি গান সহ দেখতে চান সেটা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো যাই হোক, তাদের ডান্স পারফরমেন্স শেষ, এখন আমরা চলে আসবো একদম লাস্ট সময়ে। তো আজকের মতো আমি ভিডিওটি এ পর্যন্তই রাখছি। আর আমার মেয়ে এখানে কিন্তু ফটোশ্যুট করেছে অনেক সুন্দর সুন্দর। তো আজকের মতো এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।